এটা লাভবার্ড পাখি।
জোড়া আছে?
জি, জোড়া জোড়া।
বয়স কেমন কোকাটেল পাখির বাচ্চা?
এগুলো পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন।
বাচ্চা আছে এখানে
ভাই এগুলো সানকুনোর, ককাটেল, লাভবার্ড।
কেমন? তিন মাস দশ দিন একই একই। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আপনি কেমন আছেন?
ছেলে না মেয়েটা?
এটা ফিমেল।
ফিমেল। বয়স কেমন? এটা বাইশশো টাকা। এগুলো
বয়স দেড় মাস, দুই মাস, আড়াই মাস।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন ভাইয়া? একটি পাখি যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দু হাজার পঁচিশ শুক্রবার চলে এসেছি মিরপুর এক পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল দুটো তিনটে পর্যন্ত হাটটা বসে, জমজমাট থেকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। মিরপুর এক কাঁচা বাজার সাথে হাটটা বসে। মিরপুর এক এসে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পাখি হাটটা কোথায় বসে। তো চলুন বাজার দেখি কি কি পাখি আছে, আমরা এক এক করে দেখাবো। সকলের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, পেজটা ফলো করে দেবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero double seven two six three two three double six. স্থানীয় আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, কালার সাইজ বডি ফিটনেস একদম সুস্থ সবল পাখি, একটি পাখি হালকা হালকা নিজে নিজে খায়, এগুলো নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে পনেরো হাজার টাকা, জোড়াটা পনেরো হাজার টাকা পড়বে। এখন একজোড়া ইন্ডিয়ান রিং টিয়া পাখি দেখাচ্ছি, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, কালার সাইজ বডি ফিটনেস একদম ডিম বাচ্চা করা, সুস্থ সবল পাখি, একটি পাখি। যদি কারো লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, চার হাজার পাঁচশো টাকা। এগুলো মার্কেটে সাড়ে চার পা এই চার হাজার পাঁচশো টাকা আমি বিক্রি করতেছি, মার্কেটে পাঁচ ছয় সাড়ে ছয় এগুলো বিক্রি করে। Phone number zero one double seven two six three two three double six, all বাংলাদেশে ডেলিভারি দেবো। ভাই কয়টা আছে বিড়াল আছে?
ভাই আপনি ভাই বললে তো ভাই আপনি চলে যাবেন ভাই।
ও ভাই অনেকগুলো বিড়াল, অনেকগুলো। নিচে রাখেন, নিচে রাখলে ভালোভাবে দেখা যায়। আচ্ছা, বয়স কেমন এগুলো?
বয়স দেড় মাস, দুই মাস, আড়াই মাস।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এই এখানে একটা ফিমেল আছে,
এটা ফিমেল। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, ব্লু আইস। আচ্ছা,
এখানে ব্লু আছে, আরেকটা ফিমেল আছে
ব্লু আইস, এটা কত যাচ্ছেন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
এখানে যে আপনার একটা ক্যাট আছে, আড়াই মাস বয়স,
এটা কত চাচ্ছেন?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা ক্যালিকো বাচ্চা আছে আট হাজার টাকা।
আট হাজার টাকা কেলিকো না?
জি, আর এখানে হোয়াইট আছে ফিমেল দুইটা,
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে চাচ্ছেন?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা জোড়া।
জি
জোড়া। আচ্ছা, ছেলে মেয়ে আছে নাকি?
জি,
ভাইজান লোকেশন কোথায়?
লোকেশন শনি একটা zero one seven eight five eight two five seven six two.
ফোন নাম্বার একটু বলেন। হুম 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 ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই পাশে থেকে ভাই আজকে কি পাখি আনছে ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি পাখি আনছেন ভাই? আচ্ছা, এগুলো কি বাচ্চা? কত যাচ্ছেন এগুলো?
বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা।
হ্যান্ড ফিড করতে দুই হাজার টাকা।
আচ্ছা, এটা দুই হাজার টাকা। আচ্ছা
আরো আছে এখানে ভিতরে লাভবারের বাচ্চাগুলো আঠারোশো টাকা পিস, সেলফি
আচ্ছা আচ্ছা,
সকালে এগুলো চোদ্দশো টাকা পিস।
চোদ্দশো পিস। আর এই যে দাদাগুলো?
জামাগুলো দুই হাজার টাকা পার পার জোড়া।
আচ্ছা, এইগুলো জোড়াটা
সাড়ে সাত হাজার, সাড়ে ছয় হাজার।
আচ্ছা, নিচেটা সাড়ে ছয়। আচ্ছা, আর এইগুলো?
এখানে যা
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিড়াল কয়টা আনছেন ভাইয়া?
আহ, দুইটা আনছিলাম, একটা সেল হয়ে গেছে আর একটা আছে।
এটা কি পার্সিয়ান বিড়াল পেয়ার?
হ্যাঁ, Persian exotic blood line extreme punch.
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা হচ্ছে ফিমেল ভাই,
ফিমেল। আচ্ছা, বয়স কেমন হচ্ছে?
তিন মাস।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই আজকে প্রায় হচ্ছে টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার।
ভাইয়ের লোকেশন?
উত্তর Badda,
আচ্ছা, ফোন নাম্বার একটু বলেন।
zero one nine one six nine four nine zero eight four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ছেলে না মেয়ে এটা?
এটা ফিমেল, বয়স আছে এক বছর।
ফিমেল। বয়স কেমন আছে এটা? আচ্ছা, এক বছর বয়স। আচ্ছা, শেষ দিয়ে কেমন কি চাচ্ছেন এটা?
এটা শীষ দেয়। এটা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নিতে চায়, আপনার চ্যানেলের নাম বললে এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা হলে নিতে পারবে।
পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, zero one six three five four double one seven one six.
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি ভাই, পার্সিয়ান ডাবল কোট, মেয়ে বিড়াল,
ছেলেটা মেয়েটা? মেয়ে। বয়স কেমন এটা?
তিন মাস দশ দিন,
তিন মাস দশ দিন। কেমন কি চাচ্ছেন এটা?
তেরো হাজার টাকা চাচ্ছি।
তেরো হাজার টাকা। আচ্ছা, একটাই আনসার নাকি?
না, আরও তিনটা আছে, আরও দুইটা আছে।
একটু দেখান তো ভাইয়া। এ দুটো বয়স কেমন ভাইয়া?
তিন মাস দশ দিন, একই একই ঘরে,
তিন মাস দশ দিন, একই একই করে। এগুলো কি ছেলে না মেয়ে?
মেয়ে বিড়াল।
কেমন চাচ্ছেন এগুলো?
এটা এগারো, এটা আট।
আচ্ছা ভাই, ফোন নাম্বার একটু বলেন।
Zero one three one four nine five four double two, Mirpur এক, ঢাকা।
হ্যাঁ ভাই, লোকেশন? বয়স কেমন কোকাটেল পাখির বাচ্চা?
এগুলো পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন।
কেমন চাচ্ছেন পার পিস এগুলো?
এগুলো জোড়া চার হাজার টাকা, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওই জোড়া পঁয়ত্রিশশো আর এই পাশে জোড়াটা চার হাজার টাকা। ভাই লোকেশন,
আর গুলশান নতুন বাজার, zero one seven two eight one two zero nine eight three.
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। বাচ্চা আছে এখানে
ভাই এগুলো সানকুনোর ককাটেল লাভবার্ড।
কেমন কি চাচ্ছে ভাইয়া?
ভাই লাভবার্ড একদম বারোশো টাকা।
এগুলো বারোশো করে পিস,
জি, ককাটেল একদম চোদ্দশো টাকা।
এগুলো চোদ্দশো টাকা পার পিস,
জি, আর সানকুনোর নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো করে পার।
জি একদম ভাই, সবগুলোর কোনো দামাদামির অপশন নাই।
আমাদের হবে না।
জি, আর অ্যাডাল্ট আছে লাভবার্ড ব্লুইং, এটা চাচ্ছি সাড়ে সাত হাজার টাকা, একদম সাত হাজার।
আর কি বাকি আনছেন ভাই? কনফার্ম আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম। কুলোর আছে পাইনাপেল কুলোর ফিমেল, ব্লু কুলোর মেল। জি, এটা একদম সাত হাজার।
সাত হাজার
এলবিনো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হিস্ট্রি আছে, একদম ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি হ্যাঁ, ব্ল্যাক আই।
এলাকায় না? এলাকায়। আচ্ছা,
আর এখানে বাচ্চা আছে এক জোড়া, সেলফি টেলফি কেবল তিন মাসের মতো বয়স, এটা একদম সাড়ে তিন হাজার টাকা। Zero one nine eight seven zero seven double three zero seven, location Mirpur Rupnagar আবাসিক।
এটা লাভবার্ড পাখি।
জোড়া আছে?
জি, জোড়া জোড়া।
জোড়া জোড়া কেমন চাচ্ছেন এগুলো?
এটা পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছে।
পাঁচ হাজার করে জোড়া না?
জি।
আচ্ছা, রানিং?
জি, running pair.
Running pair পাঁচ হাজার করে জোড়া। আর এগুলো?
এটা ককাটেল।
এগুলো কত করে পড়বে? বাচ্চা টেম করা বাচ্চা দুই হাজার পিস।
দুই হাজার টাকা পিস, এগুলো ট্যাম করা। জি।
ভাই ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন ফোর
হ্যাঁ বলেন।
সিক্স থ্রি ফোর এইট তিনটা ফাইভ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর চন্দ্রা।
আচ্ছা।